হাজার হাজার পেজ তো ঘুরে ফেললেন, কিন্তু মনের মতো অর্গানিক মেহেদি খুঁজে পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। প্রথমেই বলে রাখি, Sima's Creation থেকে তিন পিস মেহেদি অথবা নখের মেহেদি একসাথে নিলেই পাবেন সারা দেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। সুদূর ইন্ডিয়ার রাজস্থান থেকে অর্গানিক মেহেদি পাউডার ইম্পোর্ট করে তার সাথে এসেনশিয়াল অয়েল এবং লেবুর মিশ্রণে তৈরি হয় আমাদের অর্গানিক মেহেদি। তাই আমাদের মেহেদি ব্যবহারে আপনি পাবেন হাই ক্লাস এক্সপিরিয়েন্স। আমাদের মেহেদি ব্যবহারের সময় আটকে আটকে যাওয়া বা ডিজাইন ছড়িয়ে যাওয়া এই ধরনের কোনো সমস্যা হবে না। এ গ্রেড মেহেদি পাউডার এবং অয়েল ব্যবহারের কারণে আমাদের অর্গানিক মেহেদির কালার সাত থেকে দশ দিন পর্যন্ত স্থায়ী হয়। তাই যে কোনো অকেশনে আপনার মেহেদি প্রোগ্রামকে আরও সুন্দর করতে Sima's Creation-এর অর্গানিক মেহেদি ব্যবহার করুন। অর্গানিক মেহেদি অর্ডার করতে এখনই আমাদের পেজে ইনবক্স করুন অথবা সরাসরি Sima's Creation dot com visit করে অর্ডার করুন। ধন্যবাদ।